গুনাহ করে কেউ ভালো থাকে নাই, পাপ বাপরেও কথা কয় না, ছাড়ে না। যখন কেউ অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, হুজুর হোক, মুজুর হোক, খেজুর হোক, পাবলিক হোক, তাবলিগ হোক, আর আওয়ামী লীগ হোক, যেই হোক, এর ভোগান্তি আছেই। যদি তওবা না করে 26টা ক্ষতির সম্মুখীন হবে দুনিয়াতে। কয়টা বলেন না? হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখেছেন, যেই ব্যক্তি গুনাহ করে, গুনাহ করলে রিজিক থেকে বঞ্চিত হয়, হাদিসে আছে। কথা কয় না বেটা? হ্যাঁ, অন্তরের মধ্যে ইবাদতের প্রতি অনাগ্রহ তৈরি হয়, ইবাদতের মজা নষ্ট হয়ে যায়, চোখে পানি শুকায় যায়, খাদ্যের আসল স্বাদ থাকে না। আচ্ছা, 40-50 বছর আগে খাদ্যের যেই স্বাদ লাগছে, এখন কি সেই স্বাদ লাগে গোড়ার দিন? যেই সুন্দর শিং মাছ, ইলিশ মাছ রান্না করলে যেই স্বাদ লাগতো, এখন ঘষি রসি লাগে, ভালো লাগে না। কথা কয় না কেন? গুনার কারণে এগুলো সব স্বাদ নষ্ট হয়ে গেছে। এজন্য ভাই, গুনাহ করা মানে নিজের পায়ে নিজে কোড়াল মারা। গুনাহ করা মানে কি বলেন না? নিজের পায়ে নিজে কোড়াল মারা। নিজের পায়ে নিজে কোড়াল মারে, ও কি বুদ্ধিমান না ইন্টারন্যাশনাল গাধা? কথা কয় না? ইন্টারন্যাশনাল গাধা, যে রিজিক থেকে বঞ্চিত হবে। স্বামী স্ত্রীতে গুনার কারণে স্বামী স্ত্রীতে গন্ডগোল লাগে, বাপ মায় অমিল সৃষ্টি হয়, কথা কয় না বেটা? হ্যাঁ, গুনার কারণে রহমত বন্ধ হয়, বরকত বন্ধ হয়, আল্লাহ থেকে দূরত্ব পয়দা হয়। অদস্ত তাহলে গুনার কারণে বিপদ, গুনার কারণে মুসিবত। এই মুসিবত থেকে যদি বাঁচতে চাই, আযাব থেকে যদি বাঁচতে চাই, রহমত যদি আমরা চাই, বরকত যদি চাই, স্বামী স্ত্রীতে মিল যদি চাই, সমাজে সুন্দর একটা ভালোবাসা, সম্প্রীতি, মহব্বতের সমাজ যদি চাই, সবাইকে গুনাহ ছাড়তে হবে, নেকির কাজ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ।